দেখে নিন 12টি রাশির ajker rashifal। mesh rashi, সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ। কারোর জিনিসের দায়িত্ব আজ নেবেন না। আজ কোনো সংঘর্ষে জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মনোমালিন্যের যোগ রয়েছে। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি থাকবে। বৃষ রাশি, পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক থাকবে। প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন। আজ কাজে সাফল্য লাভ করতে পারবেন। সঞ্চয় নিয়ে চিন্তা বাড়বে। আজ কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। শরীরে খুব ব্যথার সৃষ্টি হতে পারে। মিথুন রাশি, সকালের দিকে কোনো আর্থিক ক্ষতির খবর পেতে পারেন। আজ ব্যবসায় উৎপাদন বাড়বে। আজ আপনার উচ্চাশা পূরণের সম্ভাবনা আছে। অফিসে আজ আপনাকে কারোর অনুগত হয়ে চলতে হতে পারে। কোনো আত্মীয়র থেকে আজ বিশেষ সাহায্য পাবেন। জীবাণু সংক্রমণের যোগ রয়েছে। আপনার কোনো প্রতিভার জন্য আজ জনপ্রিয়তা পাবেন। কর্কট রাশি, আজ কর্মক্ষেত্রে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত। বাড়িতে পোষ্য কেনায় আনন্দ। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে ঝামেলা বাঁধতে পারে। সংস্থাগত পরিবর্তনের যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। আজ ভালো কোনো জিনিস ভোগ করতে পারবেন। সিংহ রাশি, নিজের কিছু ভুল শুধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। আজ কাজে উৎসাহ বাড়বে। সাফল্য লাভের যোগ রয়েছে। ঋণ পরিশোধ করার সুযোগ পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক বেশ ভালোই থাকবে। টাকা পাওয়ার যোগ রয়েছে। আজ কাউকে সুখী করতে গিয়ে আত্মত্যাগ করতে হবে। অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। কন্যা রাশি, চাকরিজীবীদের পদোন্নতির যোগ রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ বা বাড়তি উপার্জন হতে পারে। প্রচুর পরিশ্রম সত্ত্বেও আপনার আশা পূরণ হবে না। আজ কোনো কারণে সারাদিন বিরক্তি ভাব বজায় থাকবে। পেটে ব্যথায় ভুগতে হতে পারে। আজ অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। তুলা রাশি, আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। কারোর প্ররোচনায় পা দেবেন না। আজ কোনো খারাপ খবর পেতে পারেন, কোনো শোকের খবর পেতে পারেন। সেই কারণে সারাদিন মানসিক কষ্ট থাকবে। সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে। প্রেমে খুব সতর্ক থাকতে হবে। প্রতারিত হওয়ার যোগ আছে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির যোগ দেখা যাচ্ছে।
বৃশ্চিক রাশি, আজ কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় মানসিক কষ্ট বাড়বে। পরিশ্রমের ফল ভালো হবে। কোনো ভালো কাজ করার সুযোগ পাবেন। আজ সৌভাগ্য বৃদ্ধির যোগ রয়েছে। আগুন থেকে সাবধানে থাকুন। গুরুজন স্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। কৃষিজীবীদের জন্য শুভ দিন। প্রতিবাদী মনোভাবে সমাজের সম্মান বাড়বে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। ধনুরাশি, শরীরে নানা রকম রোগের উপদ্রব বাড়তে পারে। অফিসে উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো কাজের জন্য উৎসাহ বাড়বে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। মহিলাদের প্রতি আকর্ষণ বাড়বে। সৎ কাজে ব্যয় হতে পারে। একটু সৎ কাজে ব্যয় করতে হতে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের দিকে আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। মকর রাশি, আজ সামাজিক কোনো কারণে নিজের বীরত্ব দেখানোর সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়র অসুস্থতার খবর পেতে পারেন। রাজনৈতিক সংঘর্ষের যোগ রয়েছে। তীর্থযাত্রার যোগ রয়েছে। কাজের জন্য সুখ্যাতি বাড়বে। বিশেষ কারোর দ্বারা সংসারে উন্নতির যোগ রয়েছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে। কুম্ভ রাশি, আজ সারাদিন কাজে অলসতা থাকলেও সঞ্চয় ভালো হবে। জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। অপরের বিপদে সাহায্য করতে হতে পারে। দীর্ঘমেয়াদী কোনো কাজ তাড়াতাড়ি সেরে ফেলুন। দর্শন শাস্ত্রে উন্নতির যোগ। প্রতিবেশীর সঙ্গে ঝামেলার আশঙ্কা রয়েছে। পুরনো দিনের অশান্তি মিটে যেতে পারে। মীন রাশি, গৃহ নির্মাণে শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি নজর দিন। আজ কাজে অনীহা দেখা দেবে। বিদ্যার্থীদের জন্য শুভ দিন। শত্রুতার জন্য ক্ষতির যোগ রয়েছে। ব্যবসায় শ্রী বৃদ্ধির যোগ রয়েছে। কাউকে উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।